এম ফোর সিক্সটিটা নিয়ে লাগা, হুচুত করে শরীর লাগে এম ফোরটা নিয়ে লাগা। মোটেও কাজটা ঠিক করলা না, এম ফোরটা নিয়ে লাগা।
লিখবো, নাম লিখবো।
এম ফোর আছে না, বড় বন্ধু আছে রে। ও
লাইনে কি ছুটছে? হ্যাঁ, ও স্বভাব দিকে না কথা বলে হাঙ্গা।
আমি কই গোয়া বলে মাইরা লাইছে, কইলে এখন তাহলে কি ভাই এটা হস্তাই না নরম।
আমার সরম সরম লাগে রে আমার কাছে,
কোন দিকে মারলো এরা?
আমার সরম সরম লাগে রে, যাইতাম না আর কালা জামার কাছে। আমার সরম সরম কে। আসসালামু আলাইকুম গাইস, তো কি অবস্থা ভাই? একজন আসছেন, তো আপনি কমেন্ট করবেন, এই যে এখানে আপনার নাম লেখা হবো, তো আপনার নামটা কি সেটা বলে যাবেন। তো প্লিজ বলবেন, বাধ্য না, তাড়াতাড়ি সকলে কমেন্ট করবেন, সকলে পরিচয়টা দিবেন।
হ্যাঁ কিসে?
সকলে পরিচয়টা দিয়ে যাবেন অবশ্যই, পরিচয়, লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। হ্যাঁ হ্যালো, কোথা থেকে বলতেছেন পরিচয়টা চাই, আপনার পরিচয়টা দিয়ে যাবেন প্লিজ।
সবুজ গুলি তো আছে আমার কাছে।
সকলে কমেন্ট করবেন, ওরা যারা সকলে কমেন্ট করবেন। এইমাত্র লাইভে আসলাম, রাত্রেবেলা লাইভে আসলাম। আটশো জন আছেন, আটজন। সকলে একটু কমেন্টে জানাবেন হ্যালো ভাই কোথা থেকে লাইভটা দেখতেছেন, প্লিজ আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ আপনি এত রাত্রিতে আপনি আমার লাইভে আসছেন।
এ এত লাইট তোরা এসে বসুনি।
সকলে একটু কমেন্টে জানাবেন। এই হচ্ছে আপনাকে দেখায় একটা জিনিস, এই দেখেন, আচ্ছা সরি এখান দিয়ে দেখাই। এটা আমার আইডি, প্রথম রইল এসকে সিফাত, এটা হলো আমার মূলত ফেসবুক আইডি। তো যদি কারো লাগে নিয়ে নেবেন এখান থেকে, এবং ডিসক্রিপশনে দেওয়া আছে। তো সকলে একটু পরিচয়টা দিবেন আর কমেন্টে জানাবেন কই কই থেকে লাইভটা দেখতেছেন। আর নিচে দেখতেছেন এটা হলো ইউটিউব চ্যানেল আইডি আছে, যেরকম যে আপনাদের সাথে কথা বলতেছি, লাইভ করতেছি, এটা হলো আমার YouTube channel S K Sifat Vhai B S A I. আর হচ্ছে আপনার এটা নিয়ে একটা পেজ আছে, তো পেজটা সকলে একটু ফলো করে ওখানে আমি কাজ করি না এভাবে, তো আপনারা যদি সাপোর্ট দেন দেন না হয়তো কাজ করা হবে। সকলে একটু তাড়াতাড়ি কমেন্টে জানাবেন কই কই দিয়ে লাইভটা দেখতেছেন। রাত্রিবেলা লাইভ আসলাম। আর আমার আরেকটা চ্যানেল আছে, আপনাকে দেখাই। কে কে কমেন্ট করতেছেন তো নামটা জানাই যাবেন অবশ্যই। এখানে নাম ধরে আপনাদের কাছকে মানে কমেন্টে ই রিয়াকশন দেব। তো ভাইয়ার অবশ্যই ভাইয়েরা ভাই বোনেরা যারা আছেন তো সকলেই আসবেন। আমার সরম সরম লাগে রে, যাইতাম না আর কালা জামার কাছে, আমার সরম সরম লাগে রে, যাইতাম না আর কালা জামার কাছে। কমেন্টে জানান ভাই, প্লিজ একটু কমেন্টে জানান, কমেন্টে জানাবেন আপনারা সকলেই। কই একজনই কমেন্ট করছে, চৌত্রিশ, আল্লাহ চৌত্রিশ জন ভাই। তো সকলে কমেন্টে তাড়াতাড়ি তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চৌত্রিশ জন, আল্লাহ অনেকজন মানুষ অলরেডি এসে পড়ছে। তো প্লিজ জানাবেন কমেন্টে কই কই লাইভটা দেখতেছেন। চৌত্রিশ জন দেখা যাইতেছে এখন।
অনেকজন আসছেন, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানান, তাড়াতাড়ি কমেন্টে জানান। একজন কমেন্ট করছে, এর ভাই এগারো জন এসে করছে, দেখেন এগারো জন এসে করছে, কিন্তু একটা ভাই কমেন্ট করছে, তো ওনারা আমি আর দেখতেছি না। তো ভাইয়া আপনি কই চলে গেলেন? সাথী ঠিক পঁচিশ আমার একটা চ্যানেল আছে, টি বি কই কই কই, তাড়াতাড়ি কমেন্ট করেন ভাইয়ারা। টিভি
Stay alert.
আচ্ছা দেখায় আপনাকে চোদ্দ জন আছেন, তো দুইটা লাইক হয়েছে। তো আজকের টার্গেট হয়েছে আপনাদের বিশটা লাইকের, তো সকলে একটু লাইক করে দেবেন। টার্গেট নিলাম বিশটা, তো আমার বিশটা লাইক হবে কিনা এটা আপনারা কমেন্টে বলে দেবেন, এটা আপনাদের উপর সবকিছু ডিপেন্ড করে। তো প্লিজ দেখেন রাত্রেবেলা ছয়জন আছেন, ছয়জন, ওরে আল্লাহ। চলে যাবো, একটু সময় লাইভ করবো। এগুলো হচ্ছে চ্যানেল। তো ভাইয়ারা কই চলে গেলেন আপনারা? আর এই দিনে বড় ভাই আর কি, আমাকে বড় ভাই গেম খেলতেছে পাবজি। আর যদি কেউ পাবজি খেলেন তো ওটা কমেন্ট করেন, তো ওনার আইডির লিঙ্ক দিয়ে দিননি, আপনারা এরকম কিরকম খেলেন, অনেক ভালো খেলে, অনেক প্রো প্লেয়ার তো, মানে খুবই ভালো খেলে। আমার সরম সরম লাগে রে, যাইতাম না আর কালা জামার কাছে, এই আমার সরম সরম। গাইস আপনারা কই, সকলে পরিচয়টা দিবেন, কোথায় দিয়ে লাইভটা দেখতেছেন অবশ্যই পরিচয়টা দিয়ে যাবেন। তিনজন দেখা যাইতেছে, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। সাবস্ক্রাইব করলে তো ওইখানে কমেন্টে বলে যাবেন কই আপনারা কই, আর আমাদের কেবা দেওয়া যায় এটাও জানাবেন। মূলত আমার খারাপ মানে খারাপ বলতে ওরকম না, মানে আমার কিরকম দেখা যায়, যদি কোনো আপু থেকে থাকেন অবশ্যই বলবেন। আমার যাইতাম না। ও গাইস আপনারা কোনো রিয়াকশন পাইতেছি না, কোথায় গেলেন, কোথায় কোথায়? গাইস গাইস রে কি লাগবো, কিছু লাগবো?
না আর পেলে দে।
কোনটা?
প্যারাশুট এটা না।
বরদান
Watch out!
না বরদান আমার শরম
কি তেলের বোতল? কি তেলের বোতল?
এরম তেলের বোতল আমার দোকানে পাওয়া যায়।
হুম, পাওয়া যায় না।
হুম
Awesome.
ও আচ্ছা, Hmm,
Thanks.
What's up guys, this is
Bring up voice chat.
ও আচ্ছা, না
ঠাবাড়াবি বলো। কত? দুশো। আচ্ছা, ওটা দামটা কত দেখি, প্রাইসটা কত, জাস্ট প্রাইসটা দেখি।
দে দে দে, জায়গা জায়গা।
ওহ, দুইশো টাকা, এটা দাম মাত্র দুইশো টাকা।
হুম, মাত্র না।
হুম আর দেখেন এই মাত্র দুইশো
সালিম আহমেদ ওয়াজ করতেছে, উনি ওই যে ক্যামেরা নিয়ে যাও।
গেছিলাম, আয়া বললাম ভিডিও করতে না, ইয়ে ঝামেলা করতেছে।
কেরা?
ওর নাম জানি কি, গেম্বুরা আছে না, বরিলাম আছে, চাকরি করে।
হ্যাঁ,
ঝামেলা করতেছে। একজন দেখতেছেন, কিটা দেখতেছেন তাই কোন। এই দেখেন দুইশো টিয়া পাইলাম, টিয়াটা নাই, দুইশো টিয়া। এই যে বড় ব্যাগটা জমা দিতেছি। আমার যাইতাম না আর কালা জামার কই। আপনারা তো কোনো রিয়াকশন দিতেছেন না ভাই, একজন মাত্র কমেন্ট করছে একটা, তাও পরিচয় না দিয়ে চলে গেছে। হ্যাঁ, কমেন্টে কমেন্টে জানান, কমেন্টে জানান, কমেন্টে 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 তাড়াতাড়ি।
I got supplies.
প্রথমে কোন ভাইয়া কমেন্ট করে তো এই জন্য লেখা হইব, নামটা লেখা হইব। প্রথমে কোন ভাইয়া কমেন্ট করে দেখা যাক, দেখা যাক। কই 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 দুজন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানান। এই বেটা কমেন্ট কর, চ্যানেলটা সাবস্ক্রাইব কর বেটা। কি দেখো কি দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আল্লাহ চেহারা দেও না ভাই, চেহারাটা ওরকম বালা না, আর বুঝেন নাই। কমেন্টে কমেন্টে ভাই জানান প্লিজ, হ্যাঁ কমেন্টে জানাবেন, কমেন্টে জানান তাড়াতাড়ি।
I got supplies.
এটা কি আমার
Marked an airdrop.
আমার একটা কমেন্ট ভালো বাসা, একটা কমেন্ট লেখা হইতেছে, লেখা হইতেছে, কমেন্ট চাই, কমেন্ট চাই।
আমার সরম সরম লাগে রে, কালা আমার কাছে আমার সরম। কমেন্টে চাই, কমেন্ট চাই, তাড়াতাড়ি কমেন্ট করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তিনজন আছেন, তিনজন আছেন, তিনজন আছেন। দেখি কয়েক I comment করে, কিটা কমেন্ট করে দেখা যাক, দেখা যাক। কি করলে একটা কমেন্ট আসছে, জাস্ট একটা কমেন্ট আসছে। কমেন্ট এখনো কমেন্ট আসে না, এই কমেন্ট আইসা সারে না এখনো। একটা কমেন্ট আসছে। আসলাম কি কর এই যে টিয়া গুলো আবার জানি টিয়া নিয়ে দাম গাছ জমি তুমি আবার কোন না যে এলা টিয়া নিয়ে চলে গেছে। গাইস আমরা কমেন্ট করেন না দাম বলে দেখমু আর পাঁচ মিনিট দেখমু, যদি কমেন্ট না হে দামগা। প্লিজ একটু কমেন্ট করে দেন। এটা ভাই কমেন্ট করলে কি হবে? করেন করেন করেন। আমার সরম সরম লাগে রে, যাইতাম না আর কালা জামার কাছে, এই আমার সরম। আমার মন তোরে পারলাম না বোঝাইতে রে। কি খেলা দেয় বড় ভাই, এটা হিসেবে তো একটু কমেন্ট করবেন। খুব পারে খেলা, হম সেরা, এবারে খুব পারে বড় ভাই। কমেন্ট করেন, জলদি কমেন্ট করেন, যদি কেউ খেলতে চান বড় ভাইয়ের লাগে তাহলে কমেন্ট করেন তাড়াতাড়ি। আর দেখেন কি অবস্থা দোকানের যে ওয়েদারটা।
ঝুলে জায়গা এখন ঝুলে জায়গা।
হুম, তাড়াতাড়ি কমেন্ট করেন। গাইস পাবজি খেলা দেখবেন? ভালো লাগতেছে না, খারাপ।